মাখিয়ে নিলাম। এটা বন্ধ করো, পাংখাটা বন্ধ করো।
না, অনেক গরম লাগে।
এইভাবে আমি তেলটা মাখিয়ে নিলাম। আর তেলটা মাখানোর পরে যখন আমি খেলা শুরু করলাম, উফ, এই নকল খেলা দিয়ে কি আর ভালো লাগে, ছুঁড়ে ফেলে দিলাম বেলুনটা। তারপরে আস্তে আস্তে মামির প্রেমিকের খেলোয়াড়টা আমি দেখতে লাগলাম। দেখার পরে পাংখাটা বন্ধ করো। দেখার পরে আমার কাছে আর ভাল লাগতেছে না। আমার মন চাচ্ছে আসল খেলা দিয়ে যদি আমি খেলতে পারতাম, ইস, না জানি আমি কত মজা পেতাম। কিন্তু আসল খেলাটা আমি কিভাবে পাবো? পরে চিন্তা করলাম মামি একটা মানে ভুল কাজ করতেছে, মামিকে ব্ল্যাকমেলে ফেলে দিয়ে আমি মামির কাছ থেকে তার প্রেমিকটাকে নিয়ে নেব। পরে মামি যখন ভুল কাজ করতেছিল ওই অবস্থায় আমি ঢুকে পড়লাম যে মামি, ছি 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 মামি, তুমি এত খারাপ, কত কষ্ট করে আমার মামা বিদেশে গিয়ে উপার্জন করতেছে, আর তুমি কি না সেই মামার টাকা বসে বসে খাচ্ছ, আর অন্য একটা ছেলে এনে, পরপুরুষকে এনে তুমি নিজেকে এইভাবে বিলিয়ে দিচ্ছ। আমি এক্ষুনি ফোন দিয়ে মামাকে সব বলে দেবো। তারপরে মামি তো রাগ সাপ দিয়ে উঠে কয়, মা তোর পায়ে ধরে কই, তুই তোর মামাকে বলিস না, আসলে 5 বছর তো তোর মামা বিদেশে আছে, তো নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, প্লিজ তোর মামাকে এই ঘটনাটা বলিস না। আমি বললাম ঠিক আছে, বলবো না বলবো না। তাহলে তোমার প্রেমিকরে বলো তোমার সাথে যা করেছে সেই জন্য আমার সাথে করে। এটা তুই কী বলতেছ? আমি বলছি হ্যাঁ ঠিকই বলতেছি, তুমি বলো না তোমার প্রেমিক তোমার সাথে যা যা করেছে আমার সাথে করার জন্য, আর নয়তো কিন্তু আমি ফোন দিয়ে বলে দেবো। পরে মামি নিরুপায় হয়ে ছেলেটাকে বললো তুমি আমার ভাগ্নের কথা শোনো। তার সেই তার প্রেমিক বললো না না আমি তোমাকে ছাড়া কাউকে ইয়া করবো না। তারপর বললাম যদি না করেন তাহলে কিন্তু আমি বলে দেবো। বললো ঠিক আছে ঠিক আছে আমি করতেছি। তো মামির সামনে আমাকে ইচ্ছা মতো মজা দিল, আর মামি ব্যা ব্যা করে কাঁদতে লাগলো। তো বন্ধুরা আমার গল্পটা কেমন হয়েছে, ভালো লাগলে চ্যানেলটা পাশে থাকবেন। বাই।